কদম পুলি পিঠা তৈরি করা খুবই সহজ। তো কতটা সুন্দর লাগছে দেখুন পিঠেগুলো। একটু উপরে কালার দিয়েছি দেখতে সুন্দর হওয়ার জন্য। তো এইবার আপনারা ভাববেন এটা কোনো আমি ফুড কালার দিয়েছি। না বন্ধুরা, আমি কোনো ফুড কালার ব্যবহার করিনি, এটা সবজিরই একটা কালার। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, নরম তুলতুলে পুড়ে ঠাসা পুরো।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। কদম পুলি পিঠে বানানোর জন্য এখানে আমি এক বাটি বাসমতি চাল নিয়ে নিয়েছি। তো চালটা আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তো চলুন তাহলে ভিজিয়ে রাখি চালটা। এবারে আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। পিঠে বানানোর জন্য এখানে আমি সব রেডি করে নিয়েছি, গুঁড়ি, নারকেল কুঁড়ি, গুড় সব রেডি হয়ে গেছে। এবার আমি এইবারে আমি নারকেলের পুরটা তৈরি করে নেব। এখানে আমি নারকেল কুড়ে নিয়েছি। তো চলুন তাহলে পুরটা আমি তৈরি করে নিই। এইবারে আমি নারকেল কুড়িটা দিয়ে দেব। এখানে আমি আখের গুড় নিয়েছি, গুড়টাও দিয়ে দেব। এবার এবার আমি নাড়তে থাকবো। দেখুন আমার নারকেলের পুরটা তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবারে আমি গুঁড়িটা মেখে নেব। এখানে আমি এক বাটি মতো গুঁড়ি নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা মাখিয়ে নেব। এবার আমি জল দিয়ে গুঁড়িটাকে মেখে নেব। এখানে আমি ঠান্ডা জল ব্যবহার করছি, তার কারণ এটা কলে ভাঙানো গুঁড়ি, ঢেকির গুঁড়ি নয়। গুঁড়িটা আমার সুন্দর করে মাখা হয়ে গেছে দেখুন। এইবার আমি কদম পুলি পিঠেগুলো পাকিয়ে নেব। এখান থেকে আমি একটু চালের গুঁড়ি নিলাম, হাতে করে একটু গোল করে পাকিয়ে নেব। এবার আমি একটু চ্যাপটা করলাম। তো দেখুন এবার আমি চ্যাপটা করে নারকেলের পুরটা যে তৈরি করেছি, এই নারকেলের পুরটা আমি দিয়ে দেব। দিয়ে একটু গোল করে পাকিয়ে নেব। দেখুন আমি এখানে সুন্দর করে গোল করে পাকিয়ে নিয়েছি। তো এইভাবে আমি সব এক এক করে পিঠেগুলো তৈরি করে নেব।
আর একটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি গোল করে নিচ্ছি, একটু চ্যাপটা করে নিলাম। এবার আমি নারকেলের পুরটা দিয়ে দেব, দিয়ে আমি একটু গোল করে নেব। তো দেখুন এইভাবে আমি মুড়ে গোল করে, তো দেখুন এইভাবে আমি সব পিঠেগুলো করে নেব। এখানে আমার সব পিঠেগুলো পাকানো হয়ে গেছে। দেখুন এখানে চালটাও ভালোভাবে ভিজে গেছে। এবার আমি চালটা ছেঁকে নেব। তো দেখুন চালটা আমি ছেঁকে নিচ্ছি। এইবারে এই চালেতে আমি পিঠেগুলো এক এক করে নেব আর কোট করে নেব একটু। তো এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। এখানে দেখুন আমি একটা ছিদ্রে পাত্র নিয়েছি, এটাকে ঝাঁঝরি বলে। তো দেখুন এবার আমি এতে দিয়ে দেব। তো দেখুন এখানে আমার কদম পুলিগুলো রেডি হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করে নেব। তো এখানে আমি সবগুলো ধরে নে, তো এই কদম পুলি বানাতে গেলে একটা বড় ছিদ্র থালা নিতে হয়। তো আমার কাছে ওই থালাটা নেই, ছিদ্র থালা। তো আমার ঝাঁঝরি আছে, ঝাঁঝরিতে আমি পিঠেগুলো সিদ্ধ করে নিচ্ছি। তো চলুন তাহলে পিঠেগুলো সিদ্ধ করে নিই। পিঠেগুলো সিদ্ধ করার জন্য আমি এখানে একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। হাঁড়িতে আমি অর্ধেকটা জল দিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য। তো জলটাকে আমি ভালো করে গরম করে নেব। গরম না করে নিলে পিঠেগুলো দিলে ভেঙে যাবে। তো ভালো করে আমি জলটাকে গরম করে নেব। দেখুন জলটা গরম হয়ে গেছে, জলের ভাপ উঠছে। এবার আমি পিঠেগুলো দিয়ে দেব। এবার একটু মাপের মাপ একটা জায়গা নিয়ে নিয়েছি, মাপের মাপ। এবার আমি ঢাকা দিয়ে দেব। তো চলুন তাহলে পিঠেগুলো সিদ্ধ হোক। সিদ্ধ হওয়ার পর আপনাদেরকে আমি দেখাচ্ছি। একবার আমি খুলে দেখব। সুন্দর করে সাজানোর জন্য এখানে আমি কালার নিয়ে নিয়েছি। তো আপনারা ভাববেন যে এটা কোনো ফুড কালার, না বন্ধুরা, কোনো কালারই নয়। এখানে আমি যে আগের দিনে ভেজিটেবিল চপ বানিয়েছিলাম, বিট গাজর এনেছিলাম, সেই বিটেরই এইটা কালার। তো বিটটা আমি হালকা করে গ্রেট করে নিয়ে আর এই রসটাকে বের করে নিয়েছি। তো আমি এবার হালকা করে দিয়ে দেবো, ফোঁটা করে দিয়ে দেবো।
আমি এক
তো এইটা দিলে এমন কিছুই নয়, সুন্দর একটা কালার হবে, এর জন্য দেয়া।
আমি এখানে কালারটা ব্যবহার আমি পছন্দ করি না, এটা সবজিরই রস। তো আপনারা যদি বানান চাইলে নাও দিতে পারেন। হতে বাকি আছে, কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে দেবো। আমি খুলে দেখব হয়ে গেছে পিঠেগুলো। এবার আমি নামিয়ে নেব।
সুন্দর লাগছে। তো এক এক করে এবার আমি তুলে নেব। এইবারে আমি থাম্বনেলের জন্য সাজিয়ে নেব। তো দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা, এখানে আমার সব কদম পুলি পিঠেগুলো রেডি হয়ে গেছে। তো কতটা সুন্দর লাগছে দেখুন, দেখতে কত সুন্দর লাগছে। তো আমি এই কালারটা কোনো কেমিক্যাল দিইনি, কেমিক্যালের রং কালার আমার কিছুই পছন্দ নয়। আমি এখানে সবজির কালার দিয়েছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে।
তো দেখুন বন্ধুরা, একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো দেখুন পুরো নরম তুলতুলে, পুরে ঠাসা। কদম পুলি পিঠের রেসিপিতে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, বানিয়ে দেখবেন, বাড়ির সকলকে খাওয়াবেন, কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, jhal Misty ranna ghar চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে একটি রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।